আমরা একটা নতুন অ্যান্টি করাপশন হেল্পলাইন এক ডাকে অভিষেক আমি যেটা খুলেছিলাম, আমি সেটা প্রত্যেকটা জনপ্রতিনিধিকে বলেছি যে অনেক জায়গা থেকে আমি দু চার জায়গা থেকে, বিশেষ করে সাতগাছিয়ার কয়েকটা জায়গা, মহেশতলার কয়েকটা জায়গা থেকে আমি গত দু মাসে সাত আটটা কমপ্লেন পেয়েছি যে অনেক জায়গায় মানুষকে কয়েকটা জায়গায় কাজ করতে গিয়ে, বিশেষ করে যে এজেন্সিরা কাজ পায়, কিছু বাধার সম্মুখীন হতে হয় এবং পার্টির নাম করে অনেক সময় তাকে ভয় দেখানো, শাসানোর একটা প্রবণতা অনেক জায়গায় তৈরি হয়। সবাই করে, আমি সে কথা বলছি না। এক ডাকে অভিষেকের যে নাম্বারটা রয়েছে seven double eight double seven seven double eight double seven, এই নাম্বারের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আমরা করেছি। এখানে সরাসরি রেকর্ড করে যদি কেউ কারোর কাছ থেকে এসে টাকা চায় বা ভয় দেখায় বা দলের পজিশন বা দলের পদ ব্যবহার করে কাউকে ভয় দেখানোর চেষ্টা করে, সরাসরি ভিডিও তৈরি করে আপনি সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে পাঠিয়ে দেবেন। আমরা সেটা পুলিশ প্রশাসনকে ফরওয়ার্ড করব, পুলিশ প্রশাসন সেটা যাচাই করে দেখবে, যদি তার মধ্যে কোনো রকম কোনো সত্য থাকে, সেটা যদি সঠিক হয়, যে পাঠিয়েছে তাকে পুরস্কৃত করা হবে, তার সুরক্ষার সমস্ত দায়িত্ব আমার। এবং পুলিশকে বলা হয়েছে তার মধ্যে যদি কোনো রকম কোনোভাবে সেটা দেখা যায় যে সেই ইনফরমেশনটা সঠিক বা কারেক্ট, তার বিরুদ্ধে দরকার হলে সুমোটো কগনিজেন্স নিয়ে ব্যবস্থা নেওয়ার কাজও পুলিশ প্রশাসন করবে। তো সেই নাম্বারই একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল খোলা হয়েছে, যেখানে সরাসরি আপনারা ছবি তুলে বা ভিডিও রেকর্ড করে সেই চ্যানেলে পাঠিয়ে দিতে পারবেন। এটা একটা আমরা সিদ্ধান্ত আজকে নিয়েছি, আপনাদের সেটাও জানানোর ছিল।